আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল ভিউয়ার্সকে ওর কাস্টমারকে কয়েস ভাই সকলাকি খুশির খবর, আমরা পুরা শপ আমরা রিফাবলিশ করলাম। এটা নভেম্বর বিগিনিং অফ নভেম্বরও তাকে আমরা আবার গ্র্যান্ড ওপেনিং হইব, আপনার মাধ্যমে সবে জানতে পারবা। আমরা নতুনভাবে শপ নিয়ে কেয়া নতুনভাবে নিয়ে আমরা আইমু এবং এবং ভিন্ন ধরনের নিয়ে আমরা আইমু এবং আমাদের যে কালেকশনগুলো থাকবো, স্যুট হোকা, শাড়ি হোকা, বা আমরা জুয়েলারি কাউন্টার হইল, দুপাট্টার কাউন্টার হইল, ইনশাল্লাহ <clears throat> customer দেখলে আপনারা খুশি হইবে। আমরা নতুনভাবে আমরা লঞ্চ করবো নভেম্বর তাকি আমরা। এর আগে খুশির খবর হইল আপনার শনিবার তাকিয়া টোয়েন্টি সেভেন্থ অফ সেপ্টেম্বর ও মাসর আপনার আমরা ক্লোজিং ডাউন সেল যে একটা সম্পূর্ণ আইটেম যেগুলো আছে আমরা লেস দেন কস্ট প্রাইজে আপনারা আমরা দিলাইমু। আপনারা পুরা স্টক, আমরা যত স্টক আছে শপের মাঝে সব স্টক আপনারা কস্ট প্রাইজে দিলাইমু আপনারা শনিবার তাকিয়া। কারণ আমরা দুই তিন সপ্তাহ সব বন্ধ করা লাগবো, তো বন্ধ করতে গিয়ে আমরা আর স্টক আমরা সব রাখলাম না, আর এই স্টকও আমরা রাখতাম নাই। আমরা নতুনভাবে একদম কইছি আপনারা নতুনভাবে আপনারা আমরা আবার রিলঞ্চ করবো, আমরা গ্র্যান্ড ওপেনিং দিব। আপনারা শনিবারে আউকা, যেগুলো আমার স্টক আছে সব স্টক আপনারা দিলাইমু। আমি কিছু আমি স্টক আপনারা দেখাইমু প্রাইসগুলা, আপনারা প্রাইস দেখলে আপনারা খুশি কিতা আপনারা ডাবল খুশি হইবা আপনারা। কিন্তু অনুরোধ থাকবো একটা যে আপনারা প্লিজ দয়া করিয়া টেলাটেলি করবা না আইয়া আপনারা, কারণ ইফিরে আমি যে স্টক দিলাম আপনারা লাইনেও পাইবা, যে পাইবা তাই নিবা, যে পাইতা না তাই নিতা নাই। কারণ আমি এমন এক প্রাইস দিলাম আপনারা, আপনারা মনে করুন ইন্ডিয়া পাকিস্তান গেলেও আপনারা এই প্রাইসে আপনারা হোলসেল থেকে আনতে পারতেন না। কারণ আমি লেস দেন আমাদের কস্ট প্রাইস, কস্ট প্রাইস থেকে আরো কমে দিলাম। ধরুকা আপনার ও দেখো আপনার এগুলা স্যুট যেগুলা আছে কয়েস ভাই, আপনারা এগুলা আমরা টেন পাউন্ড করিয়া, এগুলা সম্পূর্ণ স্যুট যেগুলা টেন পাউন্ড করিয়া আছিল, এক সময় আছিল এগুলা টোয়েন্টি পাউন্ড করিয়া, আমরা এখন বাদে দিছিলাম আমরা fifteen two four twenty five, but এখন আপনারা টেন পাউন্ড করিয়া আপনার নিবা গিয়া। বাট সাইজ সাইজ যেগুলা আছে আপনারা ওগুলা আপনারা পাইবা প্রচুর টেন পাউন্ড করিয়া আপনার আছে। আপনার ও দোক আপনার বাচ্চাইন্তর ড্রেস আছে, বাচ্চাইন্তর ড্রেস আমরা লিমিটেড করে লিমু। বাচ্চাইন্তর ড্রেস হয়তো আমরা ফিউচারও নাও পাইতে পারেন, আমরা করতাম নাই। বাচ্চাইন্তর ড্রেস আমরা একদম লেস দেন কস্ট প্রাইস আপনারা টেন পাউন্ড করি আমরা আমরা টেন পাউন্ড করে দিলাম বাচ্চাইন্তর ড্রেস। বা খালি ওই এই ডিজাইন টেন পাউন্ড করি আপনার আছে। আপনার ও দোক কয়েস ভাই বাচ্চাঞ্চর ডিজাইন আছে থার্টি পাউন্ড করিয়া, সেইলও থার্টি পাউন্ড করিয়া, আগে সিক্সটি পাউন্ড আছিল, আমরা এগুলা টোয়েন্টি পাউন্ড করে দিলাম, টোয়েন্টি পাউন্ড করিয়া। এটা আনবিলিভেবল আনবিলিভেবল প্রাইস আপনার বাচ্চাদের ড্রেস টোয়েন্টি পাউন্ড করলাম অরিজিনাল। আপনারা না আইলে আপনারা বুঝতে নাই। আপনারা ওদকে আপনার আছে লং ড্রেস, আপনার এগুলা আছে, এগুলা আমি কইলাম স্টক কিন্তু লিমিটেড, স্টক লিমিটেড, যে আগে আইবা যে আগে আইবা তাই পাইবা। এগুলো আমরা ফিফটিন পাউন্ড করি আমরা দিলাম শনিবার থেকে ফিফটিন পাউন্ড করিয়া। স্টকও যেগুলো আছে আপনার ওগুলা পাইবা আপনারা, সাইজ করলে আপনার সাইজ আপনি পাইতা নাই। আপনার আর ও দৌকা আছে আপনার, আমরা সব খালি করে দিতাম। ও দৌকা এগুলো আছে আমরা থার্টি পাউন্ড করে বেচিছি, আপনারা এখন পাইবা ফিফটিন পাউন্ড করিয়া, ফিফটিন পাউন্ড করিয়া, আমার কিনা দামে থেকে আরও বেশি, ফিফটিন পাউন্ড করে পাইবা। ও দৌকা আপনার আছে এগুলা টেন পাউন্ড করিয়া, দুইটা নিলে আপনার পনেরো পাউন্ড করে পাইবা, লেস দেন কস্ট প্রাইস, দুইটা আপনি পনেরো পাউন্ড করে পাইবা। ওকে আপনার স্যুট আপনারে আমি দেখাই কি আপনারা আবায়া আপনারা পাইবা, আপনারা আনবিলিভেবল আমরা আবায়া এগুলো স্টক সারা ক্লিয়ার করে দিলাম আমরা, আপনারা আবায়া পাইবা, স্টক ক্লিয়ার করে দিলাম একেবারে। আপনার ইচ আবায়া পাইবা আপনার লোয়া প্রাইস থেকে আরও কমে টোয়েন্টি ফাইভ পাউন্ড করে পাইবা আপনারা, অনলি টোয়েন্টি ফাইভ পাউন্ড করে। আমরা জাস্ট খালি খালি করিলাম আর কি, আমরা টোয়েন্টি ফাইভ করি এনি আবায়া এগুলো আপনার টোয়েন্টি ফাইভ করে পাইবা আপনারা। ও কোনো আছে আপনার, ও দোকা আছে আপনার স্যুট, এগুলো আপনার পাইবা ফিফটিন পাউন্ড করিয়া। আপনার যারা নিশ্চয় আপনারা বুঝরা বাদে আইয়া কইবা বলে ভাই আমরা নিলাম অত দিয়া, আপনি বেচরা অত দিয়া, কারণ এখন আমার আমি সারা স্টক ক্লিয়ারেন্স করে দিলাম। আপনার দোকা এগুলো আমরা আবায়া আছে, এত সুন্দর আবায়া সীমারও মাঝে। ও দোকা আপনার অফারও আছে, আগে আছিল নাইনটি পাউন্ড, অফারও আছিল ফিফটি পাউন্ড, এখন আপনারা আমরা দিলাইমো থার্টি ফাইভ পাউন্ড করিয়া, থার্টি ফাইভ পাউন্ড করিয়া। এটা আনবিলিভেবল প্রাইস আপনার মনে করা কস্ট এত কি আরও বেশি, থার্টি ফাইভ করি আপনারা দিলাইমো আপনারা। আউকে আপনারা স্যুট, ও দোকা স্যুট আছে অনেক ভাই, আপনার টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ করে সেলও আছে, আপনার সেলও টোয়েন্টি ফাইভ করি আছে, আপনার সেলও টোয়েন্টি ফাইভ করি আছে, আপনার লাইমো আমরা ফিফটিন পাউন্ড করিয়া, ফিফটিন পাউন্ড করে three piece lawn cotton forty pound করি আছিল, এখন মাত্র ফিফটিন পাউন্ড করিয়া। আমি আগে কইরাম আপনারা, কারণ আপনারা ঠেলা ধাক্কা ঠেলা ধাক্কা করবা না প্লিজ দয়া করিয়া, কারণ এখন ঠেলা ধাক্কা করলে আপনার আর কারণ যে আগে আসেন এন আগে পাইবা। আমার কাছে লিমিটেড স্টক, কিন্তু এখন লিমিটেড স্টক, স্টক শেষ হয়ে যাচ্ছে। আপনার এগুলো ফিফটিন পাউন্ড করে পাইবা, আপনার ফিফটিন পাউন্ড করে পাইবা। ও দোকা আছে আপনার, আর গেছে স্যুট আছে আপনার, এগুলা এগুলা আসিল আপনার আগে thirty pound each, thirty pound করিয়া। আমরা এখন আপনারা দিলাইমু, আমরা চাইলেও আমরা দিছিলাম আপনার টোয়েন্টি পাউন্ড করি, এখন দিলাইমু আপনারা ফিফটিন পাউন্ড করিয়া, ফিফটিন পাউন্ড করিয়া। আপনি চিন্তা করুক আপনি, মানে এটা কিনা এটা কি আমরা বেশি ফিফটিন পাউন্ড করি। সারা স্টক তো দেখানি আপনার সম্ভব হইতো না। আপনারা যখন আইবা তখন আপনার ট্যাগিং প্রাইস দেখবা, কারণ আপনারা সারা যদি আমি আপনার দেখাইতে সারা দিন লাগবো। আপনার ও অফারও আছে আপনার ফোর্টি ফাইভ পাউন্ড, আপনার এগুলো লাগবে থার্টি ফাইভ পাউন্ড। ও আপনার অফারও আছে ফোরটি পাউন্ড, এগুলো আইব আপনার থার্টি পাউন্ড। মানে এগুলো আপনার হাফ প্রাইস হইলেও আমরা এই প্রাইস দিছি না, এ থেকে প্রাইস বেশি আছিল। এখন আমরা ক্লোজিং ডাউন প্রাইস, এগুলো closing down price. Closing down price হয়েছে কিন্তু আপনার কয়েস বাই শনিবারে সেল যদি শনি রবিবারে শেষ হয়ে যেতে শেষ, মানে যেদিনকো শেষ হয়ে দিব শেষ। আর আমার কাছে লাগে কি যে শনিবারে যে কাস্টমার আইবা বা রবিবারে যে কাস্টমার আইবা, আমার কাছে লাগে কি এক পিসও থাকতো নাই, এক পিসও থাকতো না। কারণ আমি যে প্রাইস আপনারে দিলাম, আমি আপনার আপনার ও দোক আপনার এগুলা একদম অরিজিনাল মাল, পিওর শিফন হ্যান্ড ওয়ার্ক, এগুলো আছিল এইটি পাউন্ড করি, বা সেলও আছিল ও দোক ফোরটি পাউন্ড করিয়া, আমরা এগুলো দিলাম থার্টি পাউন্ড করিয়া, থার্টি পাউন্ড করিয়া। আপনার ও দোকা স্টকও আপনার স্টক ও দোকা এত নাইস, এত নাইস। ও দোকা এগুলো সেলও আছিল থার্টি ফাইভ করিয়া, আমরা এগুলো দিলাম টোয়েন্টি ফাইভ করিয়া। আপনি কইলাম নো আপনার আমি আগেও কইলাম বারবার যে আপনারা ঠেলাঠেলি করবেন না। আমি যে প্রাইস আপনারা দিলাম, লাইনও যে সামনে আইবা এইন পাইবা, যে সামনে পাইবা আমরা লিমিটেড কাস্টমারে আমরা হামাইমু। ও কাস্টমার বারণের পরে আপনারা অন্য কাস্টমার আমরা হারাইমু, কারণ আমি একদম ক্লিয়ারেন্স সেল দিলাম এগুলা আপনারা, কারণ এগুলা এই প্রাইসে আমি কোনো সময় দিছি না। আপনার ও দোক আপনার হেভি স্যুট যেগুলো আমরা হেভি স্যুট এগুলো আছিল টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, বাদে আমরা সেলও দিছিলাম নাইনটি নাইন পাউন্ড, বা এগুলো আইব এইটি পাউন্ড, এইটি পাউন্ড। তো যারা আপনার বিয়া শাদিলে কিন্তু এইটি পাউন্ডে আমার কিনা নাই, কিনা এটা কি উপরে আছে। ও দোকা আপনি আউকা দিকে আপনার আবায়া আছে ভাই, ও দোকা আবায়া এগুলো আছিল ওয়ান টোয়েন্টি, আমরা দিছিলাম সিক্সটি, আপনারা দিলাইমু ফিফটি করি, আপনারা ফিফটি করি আপনারা দিলাইমু। ও দোকা আছে আমরা খেপ আবায়া, এগুলো আছিল হান্ড্রেড অ্যান্ড ফিফটি, এগুলো নাইনটি নাইন পাউন্ড, আপনারা দিলাইমু আমরা সেভেন্টি ফাইভ করিয়া, অনলি সেভেন্টি ফাইভ করিয়ে দিলাইমু। এটা আনবিলিভেবল প্রাইস, আনবিলিভেবল প্রাইস। কিতা আমি দেখাইতে হইলে কয়েস ভাই সারা দিন লাগবো, সারা দিন লাগবো। ও দোকা আপনার এগুলা এগুলা প্রাইস প্রাইস ওইগুলার এগুলা প্রাইস আছিল ফোরটি, অফারও আছিল ফোরটি পাউন্ড করিয়া, অফারও ফোরটি পাউন্ড করিয়া আছিল এগুলা। এগুলো আমরা দিলাইমু থার্টি পাউন্ড করিয়া, এগুলো আমরা থার্টি পাউন্ড করিয়া আমরা দিলাইমু। এরপরে আপনার আছে ও দোক আরও স্টক আছে, এরপরে আপনার অনেক শাড়ি আছে। আমি যদি আপনারা দেখাই কয়েস পাইতে আপনার সারা দিন লাগবো, আপনার সারা দিন লাগবো। ওটা শিফনের মাল আছে, ও দোকা শিফন, পিওর শিফনের মাল, এগুলা ফোরটি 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 পাউন্ড করিয়া আসলে অফারও আপনার দিলাইমু আপনার থার্টি পাউন্ড করিয়া, এগুলা থার্টি পাউন্ড করে দিলাইমু আমরা। তো আপনার ওদক আছে মনিরা ব্র্যান্ডের মাল, আপনার থোড়া দেখাইলাই, ওটা কাস্টমার লিমিটেড স্টক আমার কাছে।
আমার কাছে লিমিটেড স্টক আছে, আমি দরকার লিমিটেড স্টক আছে, আমি যেগুলো স্টক আছে লিমিটেড ভাই, আমি ফিফটিন পাউন্ড করি আপনারা দিলাম অরিজিনাল মাল ফিফটিন পাউন্ড করিয়া, বাট আমি লিমিটেড স্টক যে আগে আইবা আগে পাইবা। ওইটা আমি শুনলাম যে আপনারা আগে আই আপনারা লাইন ধরতে হইবা, মাল শেষ, মাল শেষ হয়ে গেলে মাল শেষ। কারণ আমি সকলেরে কইমু আপনারা আউকা টোয়েন্টি সেভেন্থ সেপ্টেম্বর ও আগামী যে শনিবার, আর ও শনিবারে আপনারা আমরা ওপেন করবো এগারোটার সময়, eleven to seven o'clock আমরা থাকবো, সেভেন ডেজ আমরা ওপেন আছি। সো আপনার এই ক্লোজিং ডাউন সেল, আপনি তোরা বুঝরা ক্লোজিং ডাউন সেল মানে আমরা লেস দেন কস্ট প্রাইস আমরা দিলাইরাম, মানে মাল আর রাখতাম না, নতুনভাবে আমরা গ্র্যান্ড ওপেনিং দিব আপনার সময়। তো সবাই কইমু আপনারা শনিবারে আউকা, আইয়ে আপনারা সেলের ফায়দা উঠাউকা, আর সকল বালা তাউকা। ইনশাল্লাহ আগামী দেখা হইব। সালাম আলাইকুম।